আসসালামু আলাইকুম, welcome to Karjon Rabeya Vlogs. Portugal থেকে আমি রাবেয়া বলছি। সবাই কেমন আছেন? পর্তুগালে এখন সামার সিজন চলছে। সামার সিজনে স্কুল বন্ধ থাকে দুই তিন মাস, তাই বাচ্চাদেরও পড়াশোনার ছুটি থাকে। এই সময়ে পর্তুগিজ এবং বাইরের দেশের কান্ট্রির অনেক দেশের মানুষ আসে পর্তুগালে ঘোরাফেরা করতে, কারণ এখানে পর্তুগালের তিন দিকেই আটলান্টিক মহাসাগর। বিচের পাড়ে সবাই ঘুরতে আসে, কেনাকাটা করে, আনন্দ করে, মজা করে। যেহেতু পড়াশোনার চাপ নেই এবং ওই সময়টাই ফ্রি টাইমে ঘুরতে বেড়াতে সবাই পছন্দ করে সামার টাইমে। আমিও আজকে এসেছি এই সামার টাইমে একটি শপে, টুরিস্ট শপে, যেখানে বিভিন্ন শোপিস এবং ঘরের জিনিসপত্র পাওয়া যায়। আজকে তাই আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছি কিছু অংশ, আশা করি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন পর্তুগালের বল, বাংলাদেশের যে পতাকা লাল সবুজে ঘেরা, পর্তুগালেরও পতাকার সাথে অনেকটাই মিল আছে। পর্তুগালে অনেকগুলো টুরিস্ট শপ থাকে রাস্তার দুপাশেই। আমি একটি দোকানে এসেছি, আমার এগুলো দেখতে খুবই ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে। তার কিছু অংশই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখতেই পাচ্ছেন শামুকের কড়ির ব্রেসলেট বানানো বিভিন্ন কালারের। বিদেশিরা ব্রেসলেট বেশি পরে এবং ওনারা ঘুরতে আসে, বিভিন্ন দোকানে আসে এগুলো কেনাকাটা করে। এখানে দেখতেই পাচ্ছেন বাংলাদেশেরও খেলনা রয়েছে, যে ছোটো বাচ্চারা গ্রামেও খেলে, এই ধরনের খেলনা এখানে রয়েছে। আচ্ছা, টুরিস্ট শপে অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, ছোট থেকে বড় অনেক ধরনেরই প্রোডাক্ট আছে। তাই এখানে আমার এগুলো দেখতে খুবই ভালো লাগে, অনেক কালারফুল হয়। এগুলো হচ্ছে ফ্রিজের ম্যাগনেট, দেখতেই পাচ্ছেন। এবং আরও কী কী প্রোডাক্ট আছে চলুন আমরা দেখে নেই। এখানে রয়েছে চাবির রিং, হাতের ব্রেসলেট, পায়ের নুপুর। এগুলোও কিন্তু অনেকেই পরে ফরেনাররা, এবং বিভিন্ন ধরনের খেলনাও রয়েছে এখানে। এখানে ছোট ছোট পার্স রয়েছে। বিদেশে কিন্তু কয়েনও ইউজ হয়, বাংলাদেশে কয়েন খুব কমই ইউজ হয়।
তাই বিদেশে এই কয়েনের জন্য আলাদা ছোট ছোট পার্স থাকে প্রত্যেকের ব্যাগেই, যেহেতু কয়েনগুলো খুবই মূল্যবান। এখানে বিভিন্ন সাইজের এবং প্রাইজের কয়েন পার্স থাকে। এবং এখানে দেখতেই পাচ্ছেন শঙ্খগুলো অনেক বড় এবং কিউট হয়। এখানে শোপিস রয়েছে বিভিন্ন ধরনের, যেগুলোতে পর্তুগাল, লিসবন বিভিন্ন এরিয়ার নাম লেখা থাকে এবং এগুলো সিরামিকের হয়। এই পার্সগুলোতেও পর্তুগালের বিভিন্ন ছবি, সিনারি দেয়া থাকে। এগুলো দেখতে খুবই কিউট এবং খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন এখানে ব্যান্ডগুলো রয়েছে যেগুলো মেয়েরা ইউজ করে এবং এগুলো বাংলাদেশেও পাওয়া যায়। এবং এগুলো সবই সিরামিকের তৈরি। এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেয়েদের পার্সের ছোট ছোট মিরর থাকে যেগুলো, এরকম খুবই সুন্দর। এই যে এখানে লিসবোয়া লেখা এবং এগুলো বিভিন্ন নামেরই লেখা হয়। এবং মগগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই সিরামিকের। সিরামিকের বাটি, মগ এগুলো কিন্তু খুবই সুন্দর করে নিখুঁত করে প্রিন্ট করা। প্রিন্টগুলো খুবই সুন্দর এবং এগুলো এক একটা মগ আট ইউরো করে। এখানে দশ পনেরো ইউরোর মধ্যেই সব প্রোডাক্ট পাওয়া যায় অলমোস্ট। খুব কমই আছে যে পনেরো বিশের উপরে থাকে। এগুলো হচ্ছে ঝালর। এই শামুকগুলো, অনেকগুলো শামুক আছে বিচের পাড়েই পাওয়া যায়। এবং এখানে লং ড্রেস, শর্ট ড্রেস সব ধরনের জামা কাপড়ও রয়েছে। দেখতে পাচ্ছেন এক একটা টুরিস্ট শপে কত ধরনের প্রোডাক্ট রয়েছে। আমার এগুলো দেখতে খুবই ভালো লাগে এবং আমি প্রায়ই এগুলো দেখতে যাই, যেগুলো আমার ভালো লাগে এগুলো কিনে নিই। সামার টাইমে প্রত্যেকটা দোকানেই ভিড় হয় এবং মানুষ বিচের পাড়ে অনেক মানুষের আনাগোনা হয়। তখন এই বিচের পাড় থেকে আসা যাওয়ার সময় মানুষ দোকানে এসে এবং অনেক ভিড় করে, অনেক কেনাকাটা করে। তারা ওইটা এই টাইমটাতেই, এই সামার টাইমটাতেই বিশেষ করে অনেক ঘোরাঘুরি করে এবং এই সময়টার জন্যই তারা ওয়েট করে সারা বছর যেন এই সময়টায় বাইরে বেরোতে পারে। যেহেতু এখানে শীতের সময় বেশি শীত পড়ে, তাই সামার টাইমে স্কুল বন্ধ থাকে, পড়াশোনাতেও ছুটি থাকে, ওরা খুব এনজয় করে এবং অনেক মজা করে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি ভিডিওটি ভালো লাগবে। সামনে আরও ভিডিও পেতে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। এই টুরিস্ট শপগুলোতে দেখতেই পাচ্ছেন কিছু খাবার আইটেমও রাখা হয়, শুকনো খাবার, যেটা যার যেটা পছন্দ সেটা যেন সহজেই পেতে পারে। কোল্ড ড্রিঙ্কস থাকে, আইসক্রিম থাকে, biscuit, chips, snacks, varieties product থাকে। টুরিস্ট শপ মূলত ট্যুরিস্টদের জন্য, বিশেষ করে যারা ঘুরতে আসে যেন সহজেই সব কিছু পেয়ে যায়। এখানে বিচে যাওয়ার জন্য জুতো, কাপড়, চাদর থেকে শুরু করে এভরিথিং এখানে পাওয়া যায়। এবং যেহেতু রোদের টাইম থাকে, রোদের সময়ও যেন মাথায় ক্যাপ থাকে এবং বিভিন্ন ধরনের স্যান্ডেল ইত্যাদি এই ধরনের দোকানগুলোতেই পাওয়া যায়। এগুলো দেখতেই পাচ্ছেন শোপিসগুলো, পাখি, বনমোরগ, এগুলো সবই সিরামিকের তৈরি। এখানে স্টারফিশ আছে বিভিন্ন কালারের এবং এই বাটিগুলো, যে পেয়ালা, মগ, এগুলো খুব সুন্দর করে প্রিন্ট করা এবং এক একটা এক এক ধরনের সুন্দর। দেখতে পাচ্ছেন প্রিন্টগুলো অনেক কালারফুল, শোপিসগুলো খুবই সুন্দর, চমৎকার। আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।